আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমি আল্লাহর নামে আশ্রয় প্রার্থনা করিতেছি বিতাড়িত শয়তান হতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আল্লাহর নামে শুরু করিতেছি।
আর রহমান
পরম করুণাময় আল্লাহ তাআলা,
আল্লামাল কুরআন,
তিনি তোমাদের কোরআন শিক্ষা দিয়েছেন।
খালাকাল ইনসান,
তিনি মানুষ বানিয়েছেন।
আল্লামাহুল বায়ান,
তিনি তাকে কথা বলা শিখিয়েছেন।
আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান,
সূর্য ও চন্দ্র উভয় নির্ধারিত হিসাব মোতাবেক চলছে।
ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান,
জমিনে উৎপাদিত যাবতীয় লতা পাতা ও গাছ গাছড়া তারই সামনে সাজদাবনত হয়।
ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান,
আসমান তাকে তিনি সমুন্নত করে রেখেছেন এবং তিনি একটি মানদণ্ড স্থাপন করেছেন।
আল্লা তাতাগাউ ফিল মীজান,
এর উদ্দেশ্য হচ্ছে তোমরা কখনো এই মানদণ্ডের সীমা অতিক্রম না করো।
ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান,
ইনসাফ মোতাবেক তোমরা ওজন প্রতিষ্ঠা করো এবং ওজনে কম দিয়ে তোমরা এই মানদণ্ডের ক্ষতি করো না।
ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম,
আল্লাহ তাআলা ভূমণ্ডলকে সৃষ্টিরাজির জন্য বিছিয়ে রেখেছেন।
ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম,
তাতে রয়েছে অসংখ্য ফলমূল, রয়েছে খেজুর যা খোসার আবরণে রাখা,
ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান,
রয়েছে ভুসিযুক্ত শস্যদানা ও সুগন্ধিযুক্ত ফল।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
অতএব তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।